মানুষ আর গরু কিনিচ্ছে না।
সূর্য ওঠার সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধুরা সেই ঐতিহ্যবাহী আহসানগঞ্জ হাটের গরুর হাট কিন্তু শুরু হয়ে যায়। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু গরুর গাড়ি, গরু যাচ্ছে, সে আহসানগঞ্জ হাটে গরু গাড়িগুলো চলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমি কিন্তু আহসানগঞ্জ হাটের মধ্যে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আহসানগঞ্জ হাটের মধ্যে এখন গরু নিয়ে কিন্তু এখন আসতেছে। প্রিয় বন্ধুরা গরু নিয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তেপান্তরের আলোর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন Surjo Aminul এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। শুরু হয়ে যাবে বাজার, জমজমাট বাজার শুরু হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখন বাজার এখনও শুরু হয়নি। সেই রোজার 5 রোজার আজ প্রথম হাট। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সে দক্ষিণে মাথায় আছি, গাবিন হাটা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন। সে ঢাকা থেকে আসছে, মানে কষাই পট্টি, মানে এই সে ঐতিহ্যবাহী আহসানগঞ্জ হাট থেকে গরু কিনে ঢাকাতে জবাই করা হয়। প্রিয় বন্ধুরা সে আহসানগঞ্জ হাট থেকে আমি যদি একটু একটু কথা বলি, এই যে গরুগুলো। ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কিনতে আসছেন?
হ্যাঁ ঢাকা থেকে আসছে, ঢাকা গাবতলি।
বাসা কোথায় আপনার? ঢাকা গাবতলি। গরু কয়টা কিনছেন?
চারটা কিনছি।
চারটা কিনছেন। এই চারটা, এগুলো কি রাখার জন্য, জবাইয়ের জন্য, গোস্তর জন্য?
হ্যাঁ এই চারটা কিনছি। না জবের জন্য, গোস্ত করবো। হ্যাঁ
ঢাকাতে এখানে কি দাম কম?
হ্যাঁ 2-3 হাজার টাকা কম বেশি তো আছে আছে।
কম আছে। আচ্ছা, এই জন্যে আসছেন।
হ্যাঁ
তারপর আহসানগঞ্জ হাটে প্রতিনিয়ত গরু কিনে নিয়ে যান।
হ্যাঁ সবসময় কিনে নিয়ে যায়।
কোনটা কত কিনেছেন যদি একটু দেখান।
এই যে এই গরুটা 67,000।
67,000 কিনেছেন।
হ্যাঁ
তারপরে যান দেখি, দেখাই।
তারপরে এটা হচ্ছে আপনার তাহলে 58,000।
58,000, 58,000,
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার তাহলে 72,000।
72,000, আর এটা 85,000।
হ্যাঁ এটা 85,000।
মামা এটা একেবারে পাক্কা 95 কেজি, এক কাচ্চা কম হবে।
আল্লাহ ভরসা।
এটা অরিজিনাল পাক্কা 95 কেজি কেজি খালি গোস্ত, লাইফ ওয়েট না, খালি গোস্ত।
95 কেজি কি আছে মাংস? এই গরু কি ওজন করেছেন আপনি?
ওজন করা লাগবে না, আমার চোখের নজর আছে ভাই।
আমরা আইডিয়া করে নিতেছি। হ্যাঁ,
যদি এক কাচ্চা কম হয় জীবনে গরু হাটে থাকবো না। 95 কেজি যদি কম হয় এক কাচ্চা, জীবনে গরু হাটে থাকবো না,
আর হয়।
আপনার চোখের ওজন করে নিছেন, চোখ দিয়াই।
যদি এক একটু কম হয়। চোখের ওজনে ভাই। হ্যাঁ আল্লাহ ভরসা।
হ্যাঁ, দেখতেই পেলেন প্রিয় বন্ধুরা। এই গরু কি আপনার চাচা?
জি।
কয়টা গরু নিয়েছেন?
বলেছি 5টা,
5টা। এখন কয়টা আছে?
এখন আছে এটি 4টে।
একটা বিক্রি হয়েছে।
বিক্রি হলে আবার ধরা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। কত দাম?
এর দাম সব 85, দাম সব দাম 85,
হ্যাঁ, 85। কত হলে বেচবেন এটা?
একবার 75 হলে বেচবো।
দাঁত হয়েছে?
হয়েছে দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত। এটা
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা 86 দাম, বেচা 76, না বেচা 76 হলে বেচবো।
এটার দাম কত? 86। বিক্রি 86, 76 হলে বেচবেন, অন্য নিচে বেচবেন না।
না না,
ওইটা দেখি, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই তিনটে তো সার।
হ্যাঁ,
এটা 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 কত হলে বিক্রি করবেন?
এটা 75 হলে বেচবো।
75 হলে বেচবেন। গরু কয়টা নিয়ে এসছেন?
দুইটা।
দুইটা?
হ্যাঁ।
বিক্রি হয়েছে?
একটা বেচছি।
একটা বিক্রি করছেন?
হ্যাঁ।
আর কয়টা আছে?
একটা।
এটা?
হ্যাঁ, এটা।
আচ্ছা, এটা কত হলে বেচবেন?
এটা 38,000 হলে বেচবো।
38,000। এত দাম বেশি কেন?
দাম বাজার বেশি।
পেঁয়াজ হলো 400 টাকা মন। মানুষ আর গরু কিনিচ্ছে না, মানুষ গরু আর কিনবে না কো। আচ্ছা, তার মধ্যে আবার রমজান মাস, রমজান মাসের কারণে মনে করেন যে রোজা আছে, মানুষ আর হাটে আসতেছে না, হাটে লোকজনই নেই।
গরু কিনতে গরু তো বেচা কেনা হচ্ছে তো?
বেচা কেনা কো হচ্ছে, বেচা কেনা দাম বেশি।
গরুর দাম তো বেশি, গরুর দাম তো
আমার দাম করছে, এই যে গরুটা কিনা আছে 52 দিয়ে, দাম করছে 50 ভেঙে, 50 ভেঙে এসে দাম করছে 40, 42, 45 দাম করছে।
বন্ধুরা, আমি যদি একটা ক্রেতার সাথে কথা বলি, একজন কৃষক ক্রেতা, প্রিয় বন্ধুরা, একজন কৃষক ক্রেতা, আমি তার সাথে একটু কথা বলবো। দেখি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কিনতে আসছেন?
জি।
আহসানগঞ্জ হাটে?
হ্যাঁ।
গরু দেখেছেন?
দেখেছি।
কিনছেন গরু?
না, কিন নাই।
কেন কিনেননি?
গরু বাজার বেশি।
বাজার বেশি, বাজার বেশি, বাজার কমেনি?
না।
কেন, কেন বাজার তো বেশি কেন?
ফাল্গুন চৈত্র মাসে বাজার বেশি হয়, আগুন বাজার এখন। ওই গরুর দামও বেশি, ওই সার কিনবে গেলে, টিএসপি কিনবে গেলে মনে করেন ওই 1350 টাকা টিএসপি 1700 টাকা কিনে লাগছে, 1050 টাকার পটাশ যায় 1400 টাকা কিনে লাগছে। পেঁয়াজের দাম 2 মণ পেঁয়াজ বেচে মনে হয় 1 কেজি গরুর গোস্ত হচ্ছে না। তো আপনি যা দেখেন বাজার দেখেন, মাংসের বাজার দেখেন আর পেঁয়াজের বাজার দেখেন।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গরু কিনতে এসে গরু মিলছে না, গরুর অনেক দাম বেশি মনে হচ্ছে। গরুর দাম তো অনেক আছেই, কিন্তু কৃষক বন্ধু এসেছে গরু কিনতে, তিনি পেঁয়াজ বিক্রি করেও 2 মণ পেঁয়াজ বিক্রি করেও আজকে 1 কেজি গরুর মাংস কিনতে পারছে না। প্রিয় বন্ধুরা,
এই যে এই গরুটা আমি 80,000 দিলাম, এই গরুটা কিনতে পড়ে গেছে আমার 700 টাকা করে। আর ব্যস্ত কত করে কও? কিনতে পড়ে গেছে 700 টাকা।
মানে গরুর মাংস কষাই হিসাবে?
হ্যাঁ, কষাই হিসাবে কিনেছি 79,000 দিয়ে।
আপনি 79,000 দিয়ে কিনছেন?
হ্যাঁ, লেখানি আছে, গাড়ি ভাড়া আছে, তার সাথে খরচ আছে, দোকান খরচ আছে।
মাংস কিনে কত করে কেজি পড়েছে আপনার?
700 টাকা কিনে পড়ে গেল কেজি পড়ে গেল 700 টাকা কেজি।
কেজি,
800 টাকা বেচলা কেজি, 800 টাকা পড়ছে,
700-র উপরে পড়ে গেল কেজি।
গরু কিনতে এসেও সাধারণ কৃষক গরু কিনতে পারছে না, গরু বাজার অনেক বেশি। গরুহাটা এসেও সেই কৃষি ফসলের কথা উঠে এসে যায়, সেই পেঁয়াজের কথা উঠে এসে যায় প্রিয় বন্ধুরা। কেননা আগের পেঁয়াজ 1 কেজি পেঁয়াজ ছিল 200 থেকে 250 টাকা কেজি প্রিয় বন্ধুরা। এখন 2 মণ পেঁয়াজ বিক্রি করে 1 কেজি গরু মাংস কেনা সম্ভব না প্রিয় বন্ধুরা। কেউ বলছে গরুর দাম বেশি, আবার কেউ বলছে গরুর দাম কম, গরু কিনছে না। কৃষকের ফসলের দাম একেবারে রসাতলে পড়ে গেছে, যার জন্য গরু কিনছে না। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। I love you প্রিয় বন্ধুরা। আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। খোদা হাফেজ।